রাতকাটলেই বিজেপি ডাকা বন্ধের বিরোধিতায় চৈতন্যপুরে সুতাহাটা পঞ্চায়েত সমিতির সভাপতি। আরজিকর ঘটনায় কেন্দ্র করে সারা দেশ এখন উত্তাল, রাজ্য রাজনীতি উত্তপ্ত। আজ ছাত্র যুব সমাজের উদ্যোগে নবান্ন অভিযানকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে কলিকাতার রাজময়দান। আগামীকাল 28শে আগস্ট তৃণমূল সমর্থিত ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস, কলকাতায় হবে সমাবেশ। তারই মধ্যেই 12 ঘন্টা বন্ধ রেখেছে বিজেপি। 2011 সাল থেকে রাজ্যে ক্ষমতায় তৃণমূল কংগ্রেস আসার পর বাংলা থেকে উঠে গিয়েছিল বন্ধ, কিন্তু বিরোধী দল আরজিকর কাণ্ডে আগামীকাল 12 ঘন্টার বন্ধ রেখেছে। তাহলে কি রাজ্যবাসী আবার সেই বন্ধ দেখতে পাবে? সে নিয়ে এখন জল ঘোলা। শাসক দলের পক্ষ থেকে সেই বন্ধ যাতে না হয় তার জন্যই বন্ধ বিরোধী ডাকার জন্যই আজকের মিছিল শুরু করলেন চৈতন্যপুর এলাকায়। মিছিলে নেতৃত্ব দেন সুতাহাটা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি পার্থ বটব্যাল। উপস্থিত ছিলেন সুতাহাটা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মিশ্র।
আগামীকালকের কর্মনেতা বন্ধ বিরোধী মিছিল চলছে, চলবে। চলছে, চলবে। আগামীকালকের বন্ধ কিসের স্বার্থে মিছিল? মানছি না, মানছি না, মানব না। উন্নয়ন বিরোধী বাংলা বন্ধ মানছি না, মানব না।
পশ্চিমবাংলাকে অশান্ত করতে দিচ্ছি না, দেব না। এই বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আগামীকাল 12 ঘন্টার বন্ধ মানছি না, মানব না। মানছি না, আগামীকাল 12 ঘন্টা বন্ধ মানছি না, মানব না। মানছি না, মানব না। আগামীকাল স্কুল কলেজ অফিস খোলা থাকছে, থাকবে। আগামীকাল
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আগামীকালকের কর্মনেতা বন্ধ বিরোধী মিছিল চলছে, চলবে। চলছে, চলবে। আগামীকালকের বন্ধ কিসের স্বার্থে মিছিল? মানছি না, মানছি না, মানব না। উন্নয়ন বিরোধী বাংলা বন্ধ মানছি না, মানব না।
পশ্চিমবাংলাকে অশান্ত করতে দিচ্ছি না, দেব না। এই বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আগামীকাল 12 ঘন্টার বন্ধ মানছি না, মানবো না। মানছি না, মানবো না। আগামীকাল 12 ঘন্টা বন্ধ মানছি না, মানবো না। মানছি না, মানবো না। আগামীকাল স্কুল, কলেজ, অফিস, আদালত খোলা থাকছে, থাকবে। থাকছে, থাকবে। আগামীকাল
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।